প্রিয় দর্শক, রাজধানী ঢাকা সহ দেশের বিভিন্ন এলাকায় ইট সিমেন্টের কংক্রিট ভবনের চেয়ে জনপ্রিয় হয়ে উঠছে স্টিল স্ট্রাকচার ভবন। পরিবেশ বান্ধব, ভূমিকম্প সহনশীল এবং রিসেল ভ্যালু থাকায় স্টিল স্ট্রাকচারের বাড়ির চাহিদা দিন দিনই বাড়ছে। দেশে স্টিল দিয়ে ভবন নির্মাণ শুরু হয় মূলত 1999 সাল থেকে। আবাসিক ভবন তথা বাসাবাড়ির পাশাপাশি বাণিজ্যিক, বিশেষ করে পোশাক কারখানা সহ বিভিন্ন কলকারখানার অবকাঠামো নির্মাণে বর্তমানে উদ্যোক্তাদের প্রথম পছন্দ স্টিল স্ট্রাকচার। আশা করা যায় অদূর ভবিষ্যতে আমাদের দেশেও বাড়ি তৈরির প্রথম উপাদান হয়ে উঠবে স্টিল। স্টিল দিয়ে বানানো ভবনগুলো হলো রাজধানীর গুলশানের মিউচুয়াল ট্রাস্ট ব্যাংক ভবন, বসুন্ধরা আবাসিক এলাকায় অবস্থিত ইস্ট ওয়েস্ট মিডিয়া গ্রুপ, গ্রামীণ ফোনের হেড অফিস, বনানীতে নাসা গ্রুপের কার্যালয়, হাতিরঝিল সংলগ্ন ব্র্যাক ইউনিভার্সিটির নবনির্মিত ক্যাম্পাসের পাশাপাশি বঙ্গবন্ধু ইন্টারন্যাশনাল কনভেনশন সেন্টার এবং খিলক্ষেতে অবস্থিত ইন্টারন্যাশনাল কনভেনশন সিটি সহ স্টিল স্ট্রাকচারের বিভিন্ন কনভেনশন হল এরই মধ্যে বেশ সাড়া ফেলেছে এবং প্রশংসা পেয়েছে। শুধু আবাসিক কিংবা বাণিজ্যিক ভবনের ক্ষেত্রেই নয়, বর্তমানে সেতু, বিমানবন্দরের টার্মিনাল ভবন সহ অন্যান্য মেগা অবকাঠামো নির্মাণে দিন দিন বাড়ছে স্টিল স্ট্রাকচারের কদর। স্টিল স্ট্রাকচারে নির্মিত মেগা প্রকল্পগুলোর মধ্যে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র, শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের নির্মিতব্য নতুন টার্মিনাল, পদ্মা সেতু ও যমুনা নদীতে নির্মিতব্য রেল সেতু উল্লেখযোগ্য। স্টিল দিয়ে বাড়ি তৈরির সুবিধাগুলো বুঝতে পারলে মানুষ স্টিল দিয়ে বাড়ি তৈরির দিকে আরও বেশি করে ঝুঁকবে। একটা কংক্রিটের বিল্ডিং বানাতে যেখানে 1 থেকে 1.5 বছর লেগে যায়, সেখানে স্টিল দিয়ে মাত্র 2 মাসের মধ্যেই একটি বাড়ি তৈরি করা সম্ভব। ইট সিমেন্টের বিল্ডিং ভাঙলে কিছুই পাওয়া যায় না, উল্টো এটা ভাঙতে টাকা খরচ করতে হয়। অন্যদিকে স্টিলের বাড়ি ভাঙলে চড়া দামে স্টিল বিক্রি করা যায়। 20 বছর আগেও 1 টন স্টিলের দাম ছিল 20,000 টাকা, এখন সেই 1 টন স্টিলের দাম 1,25,000 টাকা। সুতরাং স্টিলের দাম কখনো কমে না, বরং বাড়ে। তাই স্টিল দিয়ে বাড়ি বানালে লাভবান হওয়া যায়। বিশেষজ্ঞরা আশঙ্কা করছেন আমাদের দেশে যে কোনো সময় ভয়াবহ ভূমিকম্প হতে পারে। সেদিক দিয়ে বিবেচনা করলেও কংক্রিটের বিল্ডিংয়ের চেয়ে স্টিলের বাড়ি অনেক বেশি ভূমিকম্প সহনশীল। প্রিয় দর্শক, স্টিল দিয়ে বাড়ি তৈরি করা নিয়ে আমাদের চ্যানেলে বেশ কিছু ভিডিও আছে, চাইলেই সেগুলো দেখে আসতে পারেন, তাতে আপনার ধারণা আরও ক্লিয়ার হবে। প্রিয় দর্শক, সাশ্রয়ী বাজেটে বাড়ি তৈরি, রিয়েল এস্টেট এবং ইনভেস্টমেন্ট সহ যে কোনো পরামর্শের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করতে পারেন। প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ভালো থাকবেন সবসময়। ধন্যবাদ।